একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার সঙ্গে কালাম করে তুর পাহাড় থেকে নিচে নামছিলেন। তিনি ছিলেন সেই নবী যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার মহান সম্মান লাভ করেছিলেন। পথে তিনি দেখতে পেলেন এক বৃদ্ধ পথের ধারে বসে আছে, নীরব, অশ্রুসজল, চোখে গভীর অনুশোচনা, মুখে ক্লান্তির রেখা। হজরত মুসা আলাইহিসসালাম কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি এভাবে কাঁদছ কেন? বৃদ্ধ তাকিয়ে বলল, কণ্ঠ কাঁপছে, হে মুসা আলাইহিসসালাম, আমি এমন এক গুনাহগার যার পাপ আকাশ পর্যন্ত পৌঁছেছে। আমি জানি আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না। মুসা আলাইহিসসালাম তার দিকে দয়া ভরা চোখে চেয়ে বললেন, তুমি কি জানো না আল্লাহ তাআলার রহমত তার গজব থেকেও অনেক বড়? তুমি কি আন্তরিক তাওবা করেছ? বৃদ্ধ মাথা নিচু করে বলল, হ্যাঁ, বহুবার তাওবা করেছি, কিন্তু বারবার আমি ফিরে গিয়েছি পাপের দিকেই। এখন আমার লজ্জা হয় আল্লাহর সামনে দাঁড়াতে। আমি নিজেকেই আর ক্ষমার যোগ্য মনে করি না। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে মুনাজাত করলেন, হে আল্লাহ, আপনার এক বান্দা অনুশোচনায় কাঁদছে, তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে। আপনি কি এমন একজনকে ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা, যদি তার চোখ থেকে অনুশোচনার একটি ফোঁটা অশ্রু ঝরে থাকে, তবে শপথ করে বলছি, সেই এক ফোঁটা পানি আমার আরশ থেকেও ভারী। আমার দয়ার পাল্লায় আমি তার সব গুনাহ ক্ষমা করে দিয়েছি। এই দয়ার ঘোষণা শুনে হজরত মুসা আলাইহিসসালাম ফিরে গেলেন সেই বৃদ্ধের কাছে। তার কাঁধে হাত রেখে বললেন, আল্লাহ তাআলা তোমার অনুশোচনার অশ্রু দেখে তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। তুমি এখন তার প্রিয় বান্দাদের একজন। বৃদ্ধ কাঁদতে লাগল, কিন্তু এবার আর দুঃখে নয়, বরং আনন্দে। চোখে চোখে শুকরিয়া আর ভালোবাসার অশ্রু। এক ফোঁটা চোখের পানি একটা জীবন বদলে দিল আর প্রমাণ করে দিল, আল্লাহর রহমত সীমাহীন। তোমার চোখের একটি অশ্রু যদি আন্তরিক হয়, তবে জান্নাতের দরজাও তোমার জন্য খুলে যেতে পারে।